বিশ্ব ডুয়ার্স উৎসবের শিল্পী তালিকা প্রথম দিন অর্থাৎ 2/1/2025 আমরা সংকল্প নৃত্যগোষ্ঠী এবং বহিরাগত শিল্পী সমন্বয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। 3 তারিখ দ্বিতীয় দিন উজানিয়া, বিখ্যাত ব্যান্ড উজানিয়া ও তার সম্প্রদায় এখানে আসছেন, নাজিমুল হক, এবং তাছাড়াও আরেকটি টিম আসবে। তৃতীয় দিন বাংলার বিখ্যাত সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি ও তার সম্প্রদায় 4 তারিখ করবেন। 5 তারিখ চতুর্থ দিন বাংলা ছবির সুদর্শন নায়ক এবং বিখ্যাত গায়ক সাহেব চট্টোপাধ্যায় এবং তার সম্প্রদায় অনুষ্ঠান করবেন। 6 তারিখ পঞ্চম দিন বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং রাজ্যের পর্যটন মন্ত্রী মাননীয় ইন্দ্রনীল সেন এবং তার সম্প্রদায় পারফর্ম করবেন। 7 তারিখ ষষ্ঠ দিনে মুম্বাইয়ের বিখ্যাত সঙ্গীত শিল্পী অরুণিতা কাঞ্জিলাল এবং পবনদীপ পারফর্ম করবেন। 8 তারিখ সপ্তম দিন বিখ্যাত নৃত্যশিল্পী কোহিনূর সেন বরাট ও তার সম্প্রদায় এবং আরেকটি ব্যান্ড থাকবে, এই নামটা আমরা পরে ঘোষণা করছি দুদিন পরে। 9 তারিখ অষ্টম দিন মুম্বাইয়ের স্বনামধন্য বিখ্যাত শিল্পী মধুবন্তী বাগচি তিনি পারফর্ম করবেন। 10 তারিখ নবম দিন বাংলা ব্যান্ড চন্দ্রবিন্দু, আমাদের ফেভারিট ব্যান্ড। এবং 11 তারিখ দশম দিন মুম্বাইয়ের বিখ্যাত সঙ্গীত শিল্পী যশরাজ যোশী ও তার সম্প্রদায় পারফর্ম করবেন। 12 তারিখ অর্থাৎ শেষের দিন মুম্বাইয়ের সঙ্গীত শিল্পী সৃষ্টি ভান্ডারী, সৃষ্টি ভান্ডারীর সাথে চিরন্তন আরেকটা নতুন আর্টিস্ট আমরা দিলাম। এটা আমরা একটা মানে আকর্ষণীয় একটা ধামাকা দিলাম। চিরন্তন সৃষ্টি ভান্ডারীর সাথে আরেকজন গান গাইবেন। দুটো 8 এবং 9 আরও দুটো অ্যাড হবে। এই শিল্পীরা অনুষ্ঠানে পারফর্ম করছেন এবং মুম্বাইয়ের প্রায় 5 দিন মুম্বাই আছে, 4 দিন কলকাতা আছে এবং তাছাড়াও আমাদের উত্তরবঙ্গের ভাওয়াইয়া, উত্তরবঙ্গের লোকসংস্কৃতি প্রতিদিন স্টেজে হবে। প্রথম দিন আমরা ভাওয়াইয়া দিয়ে এবং উত্তরবঙ্গের মাটির গান দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব। 2 তারিখ 3টের সময় যে পারফরমেন্স আমাদের এখানে হবে। এবং আপনারা জানেন যে আমরা একবার উত্তরবঙ্গে আসিয়া যাই, আসিয়া যান, আমার জায়গাখান দেখিয়া যান, মনের কথা কয়া যান রে। এবং আমাদের রাজবংশী ভাই বোনরা তারা এই অতিথিদের যেভাবে আমরা গ্রহণ করি ঠিক সেভাবেই তাদের একটা টিম গ্রহণ করবেন এবং এই শিল্পীরা পারফরমেন্সের পাশাপাশি স্থানীয় আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে বাছাই করে শিল্পীদের আনা হচ্ছে প্রতিদিন। কারণ স্টেজ তো আপনারা জানেন যে এটা তিনটে স্টেজ হয় এবং প্রচুর পরিমাণে শিল্পীরা এখানে আসেন, অনেকটা সময় থাকে। আগামী 8 তারিখ রাজা সেন, চিত্র পরিচালক, তার পুরো টিম নিয়ে ডুয়ার্স উৎসবে আসছেন। তাছাড়াও 3 তারিখও একজন সেলিব্রিটি আসবে, আমি এখন বলছি না, আপনাদের পরে বলবো। যারা আসবেন, দেখতে আসবেন, আমাদের রাজ্য স্তরের একজন বিশিষ্ট মানুষ আসবেন। তাছাড়াও 7 তারিখে আরেকজন, এরকম প্রতিদিনই একজন একজন করে সেলিব্রিটি বা একজন একজন করে বিশিষ্ট মানুষ ডুয়ার্স উৎসব দেখতে আসবেন। আমরা পর্যটনকেও গুরুত্ব দিয়েছি এবং আমরা ডুয়ার্স উৎসবে আসার জন্য যারা আসবেন তাদের জন্যে জঙ্গল তারা যা দেখতে পান, ওয়াইল্ড অ্যানিমাল তারা যাতে দেখতে পান, বন্যপ্রাণী, এই ক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করব। তো ডুয়ার্স উৎসবের এই শিল্পী তালিকায় আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি এবং আজকের এই প্রেস কনফারেন্স এটাই আমাদের মূল বিষয়বস্তু।